জাতীয় ঐক্যমত্য কমিশনের আহ্বানে প্রধান উপদেষ্টা আজকে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলসমূহের সাথে বৈঠকে বসেছেন। সেখানে আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমি সুনির্দিষ্ট কিছু কথা বলেছি। আমরা বলেছি যে আমরা কয়েকদিন আগে শুনেছি যে স্থানীয় সরকারের যে উপদেষ্টা তিনি বলেছেন যে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় সরকার নির্বাচনের। আমরা সংস্কার যেমন চাই, রাজনৈতিক দলগুলো আমরা নির্বাচনও চাই। আমরা জানি যে এই রাজনৈতিক সংকট উত্তরণের জন্য এক প্রথমেই দরকার জাতীয় নির্বাচন। অন্যদিকে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, যেটা সংঘাত, সংঘর্ষ এবং বিতর্কের সৃষ্টি করবে। এজন্য আমরা বলেছি যে সর্বাগ্রে যেই সমস্ত সংস্কারগুলো প্রয়োজন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, সেই সংস্কার করার জন্য আমি বলেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটি গাইডলাইন দিয়েছেন জাতিকে যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের, কিন্তু আজকে ফেব্রুয়ারি মাস মধ্যবর্তী চলছে এবং সামনে যেই সময়টুকু আছে এই সময়ে জাতীয় নির্বাচনের জন্য যেই কাজ করা দরকার, যেই আয়োজন করা দরকার, সেই আয়োজন পরিলক্ষিত হচ্ছে না। এজন্য দৃশ্যমানভাবে এই কাজ করা দরকার। আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশনের জন্য বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা আবেদন জানিয়েছি যে অনেকগুলো কমিশন করেছে, কিন্তু এদেশের শ্রমজীবী মেহনতি সাধারণ মানুষের যে প্রধান সমস্যা দ্রব্যমূল্য, কিছু সবজির দাম কমলেও কিন্তু যেই সমস্ত চাল, ডাল, তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় এই জিনিসগুলো স্থায়ীভাবে কিভাবে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, এই জন্য একটা কমিশন হওয়া দরকার। আমরা এটা লেবার পার্টির পক্ষ থেকে আমরা বলেছি। আমরা নির্বাচন পদ্ধতির সংস্কার নিয়ে কথা বলেছি। আমরা বলেছি আমাদের সেটেল যেই নির্বাচন পদ্ধতি সংবিধান মোতাবেক সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করতে হবে, এটার বিপরীতে আমরা দেখেছি সুপারিশ করা হয়েছে সংখ্যানুপাতিক। আমরা এটা যেন কোনোভাবে সংখ্যানুপাতিক না হয়, এটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এই বিষয়গুলো আমরা বলেছি। আমরা বিশ্বাস করি সরকার এদেশের জনগণের প্রতি আস্থা এবং বিশ্বাস এবং আগামী দিনের পথ চলাকে সুন্দর করার জন্য সবাই তারা সুন্দর একটা সিদ্ধান্ত নেবে এবং আগামীতে আমাদের বিভিন্ন সংস্কার কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের বৈঠক হবে।